এই জুলাই প্রোক্লেমেশন এটা হচ্ছে আমরা রেভলিউশনের যে স্বীকৃতি, অ্যাকনোলেজমেন্ট, সেটা সরকারের উচিত ছিল এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের উচিত ছিল এই বিষয়ে পদক্ষেপ নেওয়া। কিন্তু অগাস্টের পরে দিন যত গিয়েছে আমরা দেখছি এই গণ অভ্যুত্থানকে এক ধরনের ডিলেজিটিমাইজ করার এক ধরনের অপচেষ্টা করা হচ্ছে। সেই জায়গা থেকে সরকার যেখানে হচ্ছে পদক্ষেপ নেওয়া উচিত ছিল সেখানে কিন্তু পদক্ষেপ নেওয়া হয়নি। আমরা হচ্ছে এই প্রোক্লেমেশন অফ রেভলিউশন আমরা ঘোষণা করতে গিয়েছি, যেহেতু সরকার নিজেই দায়িত্ব নিয়েছে যে উনি সকল ধরনের রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে উনি হচ্ছেন এই প্রোক্লেমেশনটি ঘোষণা করবেন, সুতরাং আমরা আমাদের জায়গা থেকে আশ্বস্ত হয়ে আমরা আমরা প্রোক্লেমেশন অফ রেভলিউশন ঘোষণা করিনি। আমরা রাজনৈতিক ঐক্যমত্যকে আমরা প্রাধান্য দিয়েছি। সরকার যেহেতু দায়িত্ব নিয়েছে, স্টেট যেহেতু দায়িত্ব নিয়েছে, আমরা সেখানে হচ্ছে আমরা ভরসা রেখেছি। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে ত্রিশে ডিসেম্বরের পরে এতদিন চলে গেলেও আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ কিন্তু এখনো পর্যন্ত দেখিনি। এই যে জুলাইয়ের যে প্রেরণা, এটার ঘোষণাপত্রের এখনো পর্যন্ত আমরা একত্রিশে ডিসেম্বর যেখানে দেওয়ার কথা ছিল, আমরা সরকারের ঘোষণায় আশ্বস্ত হয়ে আমরা পিছিয়ে আসলেও এখনো পর্যন্ত সরকার কোনো দৃশ্যমান পদক্ষেপ নেয়নি। সেজন্য এই জুলাই গণ অভ্যুত্থানে যতগুলো পক্ষ অংশগ্রহণ করেছে, যে অংশীদার গ্রুপগুলো অংশগ্রহণ করেছে, এখানে গত ষোলো বছর ধরে যতগুলি ক্রিয়াশীল রাজনৈতিক সংগঠন যারা এই ফেসিবাদ আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের সংগ্রাম অব্যাহত রেখেছিল, তাদের অংশগ্রহণের মধ্য দিয়ে এবং সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা সরকারকে এই বার্তাটি স্পষ্ট করতে চাই, পনেরোই জানুয়ারির মধ্যে এই গণ অভ্যুত্থানের এই জুলাই প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশনকে ঘোষণা করতে হবে এবং সেখানে অবশ্যই এই শহীদ এবং আহতদের স্বীকৃতি দিতে হবে এবং সেখানে যে আমাদের সাতচল্লিশ, একাত্তর এবং চব্বিশের যে ঐতিহাসিক যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতার সুস্পষ্ট সেখানে বর্ণনা থাকতে হবে। এবং আমরা কোন পরিস্থিতির মধ্য দিয়ে এই যে একটি জাতি এই যে আওয়ামী ফেসিবাদ থেকে, আওয়ামী জাহিলিয়াত থেকে মুক্তি পেয়েছে, এই সেটির স্বীকৃতি সেখানে থাকতে হবে। এবং যে রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেছিল সেই রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণের স্বীকৃতি সেখানে থাকতে হবে এবং জনগণের যে আকাঙ্ক্ষা, ফেসিবাদী রাজনীতির বিপক্ষে যে জনগণের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার প্রতিফলন এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রে অবশ্যই অবশ্যই থাকতে হবে। এবং সেই লক্ষ্যে আমরা বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে ছুটে যাব এবং প্রত্যেকটি প্রান্তের মানুষ যারা এসে এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, আমরা তাদের কাছে তাদের কাছে আমরা জানতে চাইব যে তারা আসলে এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রে কি দেখতে চায় এবং সেটির প্রেক্ষিতে আমাদের চব্বিশ পরবর্তী বাংলাদেশ বিনির্মিত হবে, যেখানে কোনো ধরনের ফেসিবাদ, কোনো ধরনের বৈষম্য, কোনো ধরনের দুঃশাসন এবং অপশাসনের কোনো উপস্থিতি থাকবে না।
আমরা মনে করি এই শহীদের রক্তের বিনিময়ে শহীদের রক্তের বিনিময়ে যে বিজয় অর্জিত হয়েছে, এই বিজয়কে আমরা প্রতিষ্ঠিত করব। আমরা মনে করি এই বিজয় প্রতিষ্ঠিত করার জন্য প্রথম দরকার সংস্কার। এই সংস্কার আমরা দাবি করেছি। প্রথম সংস্কার হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, দ্বিতীয় সংস্কার হচ্ছে সংবিধান বাতিল করা, তৃতীয় সংস্কার হচ্ছে প্রক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক ঘোষণা করা, এবং আমরা মনে করি যুবলীগ নেতা রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করা একটা সংস্কারের অংশ। এই মৌলিক সংস্কার ব্যতীত ছাত্র সমাজ, ছাত্র জনতা রাজপথ থেকে উঠবে না। কুমিল্লাবাসী অতীতের ন্যায় এখনো রাজপথে আছে। কুমিল্লা মানুষ আগামীর বৃহত্তর আন্দোলনে আরও বেশি রাজপথে সক্রিয় থাকবে।
সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে আমরা সরকার সরকার পাঁচই অগাস্টের পরবর্তী সময়ে যেখানে শহীদ এবং আহতদেরকে টপমোস্ট প্রায়োরিটির ভিত্তিতে যেখানে তাদের হচ্ছে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত ছিল, কিন্তু এতদিন পেরিয়ে যাওয়ার পরেও আমরা আহতদের আর্তনাদ এবং শহীদ পরিবারের আর্তনাদ এখনও পর্যন্ত আমরা শুনতে পাচ্ছি, যেটি অত্যন্ত দুঃখজনক বিষয়। আমরা চাই এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবে আহত এবং শহীদের যে পরিবার রয়েছে তাদের যথাযথ ব্যবস্থা নেবে। আমরা বারবার শুনতে পাই যখন জুলাই ফাউন্ডেশনে কোনো আহতের পরিবার যায়, শহীদ পরিবার যায়, সেখানে যে আমলাতান্ত্রিক জটিলতা, যে জটিলতার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, সে আমলাতান্ত্রিক জটিলতার দোহাই দিয়ে তাদের যেই হচ্ছে সুবিধা, এই সুবিধা প্রাপ্তি থেকে তাদেরকে বিরত রাখা হয়েছে। আমরা চাই এই আমলাতান্ত্রিক জটিলতার দোহাই আর যেন এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আর না দেওয়া।